Hello, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। চারিদিকের পরিবেশটা এত সুন্দর হয়ে উঠেছে, বিশেষ করে এই যে পাশের এই চাষের ভুঁয়ে জলটা জমার পরে মনে হচ্ছে যেন পাশ দিয়ে ছোটোখাটো একটা নদী বয়ে চলেছে, যার জন্য চারিদিক প্রাকৃতিক সৌন্দর্যটা যেন আরও দ্বিগুণে বেড়ে উঠেছে, তাই না? আর আমার ছেলে সকালবেলায় পড়তে বসতে বলেছি, আর ওই জল বলগুলো নিয়ে খেলা করতে শুরু করেছে। এই বলগুলো আমারও ভীষণ ভালো লাগে। আর আস্তে আস্তে এই বিড়ালটার সাথে অনেকটা বন্ধুত্ব বাড়িয়ে নিয়েছি, আস্তে আস্তে অনেকটা কাছাকাছি চলে এসেছে। এখন শুধু হাতটা আমাকে নামালেই ও নিজে থেকেই নিজের গা মাথা ঘেঁষ দিয়ে আদর দেখায়। এখন আর অতটা ভয় লাগে না। এখন তবে মাঝে মাঝে একটু খাবলা দিতে চায়, তবে সেটা ভালো করে বুঝে দেখলাম সেটা ওর ভালোবাসা, সেটা আমাকে কামড়াবে বলে আমাকে ধরতে আসে না। প্রথম প্রথম আনকা বেড়াল বলে প্রথম প্রথম ভয় লাগতো, তারপর একটু সাহস করে হাত বাড়িয়ে দেখলাম যে না, ও আদর খেতে চাইছে বা আদর দিতে চাইছে। যেহেতু ও বলতে পারে না, ওর ভাষা বুঝতে পারি না, তবে একটু মন দিয়ে বুঝলেই অবলার ভাষা কিন্তু বোঝা যায়, যদিও বা একটু বুঝতে দেরি হয়। আমার ছেলে না ড্রয়িং ভীষণ ভালোবাসে। এই রং তুলি নিয়ে সারাদিন যদি ওকে ছেড়ে দেওয়া যায়, সারাদিন রং তুলি নিয়ে থাকবে। ওকে স্ক্রিন থেকে দূরে রাখার এই একটাই উপায়। এই বইটা এনে দিয়েছি, ছবি আঁকতে পারে না, তবে রং করতে ভীষণ ভালোবাসে। পুরো বইটাই একদিনে রং করে ফেলেছে। আর এই যে শ্রাবণ মাস তো শেষ হয়ে গেছে, তবুও চুড়ি পরে রয়েছি। আজকে চুড়িগুলো খুলে সুন্দর করে যত্ন করে তুলে রাখছি।
আর এই যে তারপর কিছুক্ষণ পরে ছাদে এসে দেখছি যে গাছ কাটা হচ্ছে। এই যে ঘরের পিছনে যে জবডুমুর গাছগুলো ছিল, তোমাদের দেখিয়েছি এর আগেই জবডুমুর গাছের ফল, সেই গাছটা আজকে কাটা হচ্ছে। শুধু সেই গাছটা না, সেই গাছের সাথে আরও 4-5টা গাছ সব কাটা হচ্ছে আজকে। কেন কাটা হচ্ছে সেটা জানি না, তার একটাই কারণ, কারণ এই গাছগুলো একটাও আমাদের না, পিছনের বাড়ির প্রতিবেশীর। সেই জন্য হয়তো কোনো কারণ আছে, তাই সব কটা গাছ একসাথে কাটছে। তবে ভারী মন খারাপ, একটু তো মন খারাপ হবেই, কারণ এই জবডুমুর গাছটার ফল তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। তারপর এই গাছে অনেক ছোট ছোট পাখি আসতো, এসে এই গাছে বসে থাকতো, বিশেষ করে এই জবডুমুর গাছটায়, কারণ এটা আমার ছাদের সাথে একদম লাগোয়া ছিল, তো সেই কারণের জন্য। জবডুমুর গাছটা কাটা হয়ে গেছে। এটা পিটুলি গাছ, পিটুলি গাছ অনেকে বলে, অনেকে আবার ভাটাম গাছ বলে। আমি ছোটোবেলা থেকে ভাটাম গাছ বলেই জানি। এই গাছের ফল কুড়িয়ে নিয়ে খেলা করতাম। এখন শ্বশুরবাড়ি এসে এই গাছের নাম নতুনভাবে শুনেছি যে পিটুলি গাছ। এই গাছটাও অনেক দিন ধরে রয়েছে, এই গাছটাও আজকে কাটা হচ্ছে। আর এই গাছটা কাটার পরে চারিদিকটা যেন আরও বেশি ফাঁকা ফাঁকা হয়ে গেল, তাই না? যেহেতু গাছপালা ভালোবাসি, তাই গাছ কাটা দেখলে তো একটু মন খারাপ হবেই, কিন্তু তবুও এই গাছটা কাটার পরে এই দিকে যে জল জমা ক্ষেতটা রয়েছে সেই দিকে সৌন্দর্যটা যেন আরও দ্বিগুণে বেড়ে যাচ্ছে, আরও সুন্দর লাগছে, সুন্দরভাবে চারিদিকটা যেন ফুটে উঠেছে। আর ওই দূরে জলের ওই পারে সব পাট ছাড়ানো হচ্ছে। এই জলে সব পাট জাগ দেওয়া ছিল, পাটগুলো সব জাগ হয়ে গেছে। আজকে মুনিশ লেগেছে, মুনিশের সব পাট ছাড়াচ্ছে। আর তারপর এই যে এই বলগুলো আমার ছেলে আবার ছাদে নিয়ে চলে এসেছে, এই সুন্দর প্লাস্টিকের কৌটোটার মধ্যে করে, ভারী সুন্দর লাগছে কিন্তু দেখতে।
আজকে সকাল থেকে কি হয়েছে জানি না, সেই রাত 12টার পর থেকে না আর কারেন্ট নেই, ফোনে সেরকম চার্জও নেই। আবার তার মধ্যে গাছগুলো একদম নোংরা গেছে, গাছগুলোতে খুব শিগগিরই জল দিতে হবে। ছাদে এত গাছ হয়ে গেছে, জল আমি যে টেনে নিয়ে তুলে দেব সেই ক্ষমতাও হবে না। কারেন্ট আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তার মধ্যে কারেন্ট আসা পর্যন্ত অপেক্ষা করার আর কি আছে, একটুখানি পরেই ছেলেকে নিয়ে স্কুলে চলে যাব। কারেন্ট আসলেও গাছগুলোতে জল দেওয়া হবে না। জানি না, বুঝতে পারছি না গাছগুলোর আজকে কী দশা হবে। যাকে পরের জিনিসের পরে আর মায়া করে লাভ আছে, তারা তাদের জিনিস তো যেমন খুশি সেরকমভাবে ব্যবহার করতে পারে। তাই গাছপালাগুলো কেটে দিয়েছে। আমি আর আমার ছেলে নিচে চলে এসেছি। এবার ব্রেকফাস্টের পালা। ওকে সকালে হেলথ ড্রিঙ্কটা দিয়ে দেবো, কারণ বেলা হয়ে গেছে। এরপরে আর অন্য কোনো খাবার দেবো না, একবারে স্কুলে যাওয়ার আগে ভারী খাবার দিয়ে ওকে স্কুলে নিয়ে চলে যাব। আজকে ওকে স্কুলে দিয়ে আরও এক জায়গায় যাওয়ার আছে, আবার সেখানেও যেতে হবে। সঙ্গে আমিও একটু চা করে খেয়ে নেবো। শাশুড়ি মা এখনও গা হাত পা ধুয়ে ওঠেনি, তাই আমি একার মতো করে খেয়ে নেবো। হাজব্যান্ডও চলে গেছে কাজে, আর ও সকালবেলায় চা খেতে চায় না, ভাত রান্না করলে ভাতও খেতে চায় না যদি না একটু বেলা হয়। আজকে যদিও বা সেইভাবে টাইম পাইনি রান্না করার, আর ও সেই সময়টাই আমাকে দেয় না। সকালবেলায় উঠে ব্রাশ করে যদি ফোন আসে তাহলে ওই না খেয়েই বেরিয়ে চলে যাবে। আর তোমরা কি এটা দেখে কেউ কিছু বুঝতে পারছো এটা কোন ধরনের প্রাণী? আমার যেখানে গ্যাস রাখা থাকে সেইখানে দেখছি দেওয়ালের সাথে এইভাবে লেপ্টে আছে। অনেকক্ষণ ভালো করে দেখার পরে দেখলাম এটা একটা বিছের বাচ্চা। এত বড় বিছে হয় সত্যি আমার জানা ছিল না। এই ছোটোতেই এই এত বড়, বড় হলে জানি না কত বড় হবে, হয়তো একটা ছোটোখাটো সাপের আকার নিয়ে নেবে।
এবারে এই জানলা দিকের গাছগুলো কাটতে এসেছে, মানে আমার জানলা দিয়ে দেখা যায় আর কি। মেশিনের দ্বারা মিনিটের মধ্যে টুকরো টুকরো করে ফেলছে একটা মস্ত বড় গাছকে, তাই না? আজকে আর রান্না করিনি, তাই ম্যাগি আর একটা ডিম সিদ্ধ খাইয়ে নিয়ে ছেলেকে নিয়ে চললাম স্কুলে। আর ছেলের এখন স্কুলের ইউনিফর্ম নেই, তাই ওকে এই রঙিন ড্রেসেই স্কুলে নিয়ে যাই। ড্রেস আছে, কিন্তু ড্রেসটা সাইজে বড় হয়, আর ওর ক্লাসে ও যেহেতু PP1-এ পড়ে, তাই ওর সেরকম কোনো রুলস নেই, যেরকম খুশি সেরকম জামা কাপড় পরিয়ে নিয়ে আমি যেতে পারি। তারপর ওকে স্কুলে দিয়ে আমি চলে আসলাম। এখন বাড়ি যাব না, এখন যাব ওর একটু রক্ত পরীক্ষা করিয়েছি, সেই রক্তের রিপোর্ট আনতে যাচ্ছি। সেখান থেকে ঘুরে এসে একবারে ওকে নিয়ে তারপর বাড়ি যাব। আর বাড়ি গিয়ে দুপুর হোক আর বিকেল হোক, আগে গাছগুলোতে জল দেবো। তো আজকের মতো এই ব্লগটা এখানেই রাখছি। আজকের ব্লগটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার সঙ্গে থেকো। তো আজকের মতো তবে আসি, টাটা। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।